প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এখানে একটি চার্ট দেখতে পাচ্ছ। এই চার্টটি থেকে তোমরা চারটি প্রশ্ন শিখতে পারবে। প্রথমে তোমরা যে প্রশ্নটি শিখতে পারবে সেটি হচ্ছে, অসমের কোন জেলায় সবচেয়ে বেশি শিক্ষিতের হার সবচেয়ে বেশি আছে? তখন তোমরা লিখবে যে, এখানে দেখো, কামরূপ মহানগর, শিক্ষিতের হার রয়েছে 88.66%। অর্থাৎ অসমে সবচেয়ে বেশি শিক্ষিতের হার থাকা জেলাটি হচ্ছে কামরূপ মহানগর, 88.66। তারপরে দেখো, অসমের কোন জেলায় সবচেয়ে শিক্ষিতের হার সবচেয়ে কম? সেটি হচ্ছে দেখো ধুবড়ি, যেখানে মাত্র শিক্ষিতের হার রয়েছে 59.36। তাহলে তোমরা দুটি প্রশ্ন জেনে গেছো যে অসমের সবচেয়ে কম শিক্ষিতের হার থাকা জেলাটির নাম হচ্ছে ধুবড়ি, শিক্ষিতের সংখ্যা হচ্ছে 59.36। তারপরে পরের প্রশ্নটি হচ্ছে, অসমের কোন জেলায় সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে? তাহলে এখানে দেখো নগাঁও, 28,26,006 জন। তাহলে সবচেয়ে বেশি জনসংখ্যা থাকা অসমের জেলাটির নাম হচ্ছে নগাঁও। তারপর আরেকটি প্রশ্ন শিখে নাও, অসমের কোন জেলায় সর্বনিম্ন জনসংখ্যা রয়েছে? সর্বনিম্ন জনসংখ্যা থাকা অসমের জেলাটির নাম হচ্ছে ডিমা হাসাও, যেখানে জনসংখ্যা রয়েছে 2,13,529 জন। তো এখানে তোমরা চারটি প্রশ্ন শিখেছ। এটি হচ্ছে 2011 সালের লোকগণনার তথ্য। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।